হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে দেখাবো আমি ইলিশ মাছের ভাপা কিভাবে করবে একটু অন্য রকম পদ্ধতিতে। তো দেখো, এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর এখানে একটা পেস্ট করে নিয়েছি যার মধ্যে আছে সর্ষে, পোস্ত, বাদাম বাটা। এখানে তোমরা কাজু বাদামও ইউজ করতে পারো, আবার তোমরা চাইলে অন্য বাদামও ইউজ করতে পারো। তো আমি এখানে কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি টক দইটা। টক দইটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে ম্যারিনেট করা যায়। তো এই দুটো দিয়ে আমি এবার মাছটাকে ম্যারিনেট করে নেব। তো প্রথমে আমি এখানে মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তোমরা যেরকম যেরকম খাও সেরকম স্বাদের নুন দেবে। আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। তো এরপরে ভালো করে হলুদ গুঁড়ো আর নুনটাকে আমি মাছের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো টক দইটা। পুরো টক দইটা আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেব। তো এই পদ্ধতিতে তোমরা একবার ইলিশ মাছ ভাপা করে দেখতে পারো, খুব ভালো করে টেস্টি হয় আর খুব খেতেও ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এরকম ভাপা ইলিশ জাস্ট জমে যায়। তো এইভাবে দেখো তোমরা এরমভাবে হ্যাঁ, বানিয়ে দেখো আর আমাকে কমেন্টে জানিও যে কীরকম টেস্ট হয়েছে। তো শুধু সর্ষে দিয়েও ভাপা হয়, শুধু সর্ষে দিয়ে ভাপা করলে একরকম টেস্ট, আবার পোস্ত বাদাম বাটা দিয়ে বানালেও একরকম টেস্ট হয়। তো আমি এখানে দেখো টক দইটা খুব ভালোভাবে মাছের মধ্যে মিশিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো আমি যে পেস্টটা তৈরি করেছি সর্ষে। সর্ষে আমি এখানে শুধু কালো সর্ষে ইউজ করেছি, তোমরা চাইলে কালো সাদা দুটোই একসাথে ইউজ করতে পারো। তো এখানে দেখো আমি এখানে সর্ষে, পোস্ত আর বাদাম বাটার পেস্টটা পুরো দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে আমি মাছগুলো ভালো করে ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখে দেবো। তো এবারে দেখো আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, স্টিলের টিফিন বক্স। যেই টিফিন বক্সটার দেবে ঢাকনা টাইট, এরকম টাইট দেখে একটা টিফিন বক্স নেবে। তো এর মধ্যে আমি এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো মাছগুলো দেওয়ার পর আমি এটাকে ভাপিয়ে নেব। খুব সহজে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুব সহজেই হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট পনেরো মিনিট টাইম লাগে এই রান্নাটা হতে, খুব সহজেই হয়ে যাবে। তো দেখো আমি এখানে পুরোটা ঢেলে দিলাম। এবার এবার এটার মধ্যে আমি খানিকটা নুন আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার এর মধ্যে কিছুটা সর্ষের তেল এবার দিয়ে দেবো। ভাপা ইলিশের মেন উপকরণ হচ্ছে এই সর্ষের তেল। সর্ষের তেলের ঝাঁঝটা না হলে ঠিক জমে না। তো এবার আমি নুন, হলুদ আর সর্ষের তেল যেটা দিয়েছি সেটা একটুখানি জাস্ট মিশিয়ে দিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলে টেস্টটাও একটু ঝাল ঝাল আসবে, কারণ এখানে কোনো ঝালের কিছু ব্যাপার নেই। তো আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সটা বন্ধ করে দিয়েছি। তো এবার দেখো, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়ে এর মধ্যে এবার টিফিন বক্সটা আমি বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এবার পুরো হাই ফ্লেমে এটাকে আমি পনেরো মিনিট ভাপাবো। তো আমি এবার ঢাক